আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। তো বরাবরের মতো আজকেও একটা নিউ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো আজকের ভিডিওর মূল টপিক হলো যে 4G overheat, ঠিক আছে? 4G overheat অনেক সময় দেখা যায় আমাদের স্টুডেন্টরা যখন 4G overheat করে ওরা রডের ডিগ্রিটা বোঝে না যে কিভাবে ধরবে, বসার পজিশন বোঝে না যে আসলে কিভাবে বসবে। তো আজকে আমরা আপনাদেরকেও দেখাবো, প্লাস ওদেরকেও শেখাবো যে আসলে কিভাবে বসবে। তারপরে একটা জব প্রিপারেশনের ব্যাপার স্যাপার আছে যে এই জায়গায় রোড ফেসটা কতটুকু নিবে, রোড গ্যাপটা কতটুকু নিবে, ঠিক আছে? তারপরে হাইটটা কতটুকু দিবে। কারণ দেখা যায় আমরা যখন বসে মারবো তখন একটা হাইট থাকবে, যখন দাঁড়িয়ে মারবো তখন একটা হাইট থাকবে, ঠিক আছে? তো দেখেন আপনারা একটু ক্লোজ দেন। বিশেষ করে আমরা যখন 1G করি, সবাই জানেন, পিছনে নামান, পিছনে নামান। যখন আমরা 1G করি তখন আমরা রডটা স্ট্রেট ধরি, স্ট্রেট ধরি। কেননা আমরা যদি এদিকে ধরি তাহলে এই প্লেটটা কাটবে, যদি এদিকে ধরি তাহলে এই প্লেটটা কাটবে, কিন্তু আমাদের দরকার হলো দুটো প্লেট সমানভাবে কাটা। এর জন্য আমরা কি করি, স্ট্রেট ধরি। যেহেতু আমরা এই সাইড থেকে স্টার্ট করি যেন স্ল্যাগটা সামনের দিকে না আসে, এর জন্য আমরা এদিকে হালকা একটু অ্যাঙ্গেল রাখি, 10 থেকে 15 ডিগ্রি অ্যাঙ্গেল রাখি, যেন আমাদের স্ল্যাগটা সামনের দিকে না আসে। সেম টু সেম যখন আমরা ওভারহেডে চলে যাব, ওড়ান, একটু আগে আমরা আপনাদেরকে দেখাইলাম যে আসলে 1G তে কিভাবে ইলেকট্রনের ডিগ্রিটা ধরতে হয়। সেম টু সেম এই জায়গায় সেম, আমি সোজা ধরবো, সোজা ধরার পরে যেহেতু আমি এই সাইড থেকে স্টার্ট করব, এর জন্য ওই সাইড থেকে 10 থেকে 15 ডিগ্রি অ্যাঙ্গেল রাখবো। আমি এই সাইডেও ধরবো না, এই সাইডেও ধরবো না, কারণ এই সাইডে ধরলে এই প্লেট কাটবে, ওই প্লেট কাটবে না। এই সাইডে ধরলে এই প্লেট ফিউশন হবে, এই প্লেট ফিউশন হবে না। এর জন্য সেম স্টেপ ধরবো, যেহেতু এই সাইড থেকে স্টার্ট করবো, এইদিকে আমরা 10 থেকে 15 ডিগ্রি অ্যাঙ্গেল রাখবো। আর সবসময় মনে রাখবেন, ওয়েল্ডিং এমন একটা জিনিস খুবই নিখুঁত। এটা মনে করলেন যে আমাদের যে শরীরের ব্যালেন্সটা, এই ব্যালেন্সটাও যদি লড়ে, আমরা যে নিঃশ্বাস নেই, এই নিঃশ্বাসটাও যদি জোরে জোরে নেই, তাহলে একটা প্রপারলি সুন্দর ওয়েল্ডিং হওয়া সম্ভব না। সবসময় চেষ্টা করবেন যারা নতুন আছেন, অন্তত একটা পা হইলেও নামাই দিবেন। নামাই দেওয়ার পরে শরীরের ব্যালেন্সটা আগে কন্ট্রোল করবেন, কন্ট্রোল করার পরে দেন তারপরে হলো ওয়েল্ডিং স্টার্ট করবেন। অবশ্যই সাপোর্ট দিবেন, এই হাতটা অবশ্যই ইলেকট্রোডে রাখবেন, কারণ কেননা আমরা নতুন অবস্থায় যদি এই জায়গায় ধরি, ওই মাথাটা হালকা কাঁপবে। যখন মাথাটা হালকা কাঁপবে তখন ফিউশনটা সুন্দরভাবে হবে না। কারণ আমরা তো এই জায়গায় প্রপারলি একটা মিষ্টি কারেন্ট নিব, যেটাকে বলে মিষ্টি কারেন্ট। কেননা কারণ এটা যদি আমি বেশি কারেন্ট নেই, 4G position, মেটালটা কখনোই এক জায়গায় থাকবে না, ওই ওর চেষ্টা থাকবে খালি নিচের দিকে পড়ার। কারণ আমরা জানি আমরা যখন ইলেকট্রোডটা ফিউশন করি তখন এটা তরল হয়ে যায়, আর তরল একটা পদার্থের ধর্মই হলো কি উপরে থেকে নিচে পড়া, কখনো উপরে যাওয়া না। তো এর জন্য আমরা যখন 4G করবো তখন কারেন্ট সেটআপটা আমাদের একদম প্রপারলি 100% লাগবে, যেন আমাদের মেটালটা নিচে না পড়ে যায়। আর রডের ডিগ্রি সবকিছু তো বুঝলেন। তো আরেকটা বিষয় বোঝাই, যেহেতু আমরা এটা 4G তে করবো, আর 4G difficult, এটা সবাই জানেন, ওয়েল্ডিং এর মধ্যে সবচেয়ে 4G difficult. তো এই জায়গায় যখন আমরা 4G করব, এই রুট ফেসটা, আমরা রুট ফেসটা চিনি তো, যখন আমরা এটা অটো কাটারে কাটি তখন এই যে মাথাটা আছে, এই প্লেটের যে মাথাটা, চোখা মাথাটা, ওটা খুব শার্প, মানে খুব চোখা লাগে। তো তখন যদি আমরা 4G করতে যাই তখন দেখা যায় যদি সাইডে 2 mm 2 mm করে কাটে, আর আমরা যদি 3.2 গ্যাপ রাখি তাহলে আমাদের 6 mm এর উপরে গ্যাপ হয়ে যায়। তো একটা ওয়েল্ডারের পক্ষে 6 mm গ্যাপ কখনো পেনিট্রেশন ওঠানো সম্ভব না, উঠাইলেও জোর করে কখনোই ভালো হবে না। এটা আপনারাও যারা ওয়েল্ডিং রিলেটেড তারা জানেন, বা আমরা যাদেরকে শিখাই অবশ্যই আমরা বলি যে রুট ফেসটা আছে এটা 0.5 থেকে 2 mm, 0.5 থেকে 1.5 পর্যন্ত গ্যাপ দিবেন, 1 mm বা 1.5 পর্যন্ত কি রুট ফেসটা ডাউন করবেন। ওকে, রুট ফেস মানে রুট ফেসটা করবেন, রুট গ্যাপ দেখি এক মিনিট, আমাদের যে এই প্লেটের যে চোখা অংশটা আছে এটাকে ডাউন করা, এটাকে বলে হলো রুট ফেস। আর যেটাতে মনে করেন যে মাঝখানে একটা গ্যাপ আছে এটাকে বলে রুট গ্যাপ। দুইটা দুই জিনিস। যেই রুট ফেসটা আছে এটাকে আমরা ডাউন করতে বলি। ডাউন করলে কি হয়, আমরা যখন ইলেকট্রোডটা ধরি তখন এই সাইডটা কাটে না, কারণ এই সাইডে অলরেডি কিন্তু আমি ডাউন করা মানে অলরেডি একটু মোটা করছি। 0.5 থেকে 1.5 আপনার সুবিধা মতো আপনি করে নেবেন। সবথেকে বেটার হয় 1.5 বা 1 mm দিলে। 0.5 দিলে নতুন অবস্থায় কাইটা যাওয়ার সম্ভাবনা রাখে। যখন আমরা এক্সপার্ট হয়ে যাব তখন 0.5 দিতে পারি। 1 mm বা 1.5 দেওয়ার চেষ্টা করবেন সবসময়। আর দ্বিতীয়ত যেহেতু আমরা ইলেকট্রোড ইউজ করবো 2.5, এর জন্য আমাদের রোড গ্যাপ দিতে হবে 3.2, কারণ আমি যদি 2.5ই দেই তাহলে ওই রডটা ফিউশন হওয়ার জায়গা থাকবে না, তখন কি রডটা বারবার বারবার কি আটকে যাবে। এর জন্য আমরা 3.2 গ্যাপ দিব এন্ড ইলেকট্রোড ইউজ করব 2.5। আর অবশ্যই যারা 4G penetration করবেন বা অবশ্যই যারা 4G penetration করবেন অবশ্যই ইলেকট্রোডটা উপর দিকে একটু ধাক্কা রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে পেনিট্রেশনটা খুব প্রপারলি উঠবে। তো আজকে এই পর্যন্তই। আজকে দেখলেন যে আসলে রডের ডিগ্রিটা মোস্ট ইম্পর্টেন্ট, শরীরের ব্যালেন্সটা মোস্ট ইম্পর্টেন্ট, তারপরে রুট ফেসটাও ইম্পর্টেন্ট, তারপর রুট গ্যাপটাও ইম্পর্টেন্ট, কারণ গ্যাপ ছাড়া তো পেনিট্রেশন উঠবে না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করি প্রতিদিন নিউ নিউ টপিক নিয়ে একটা ভিডিও করার জন্য। আর অবশ্যই সবাই তো জানেন, আমরা যদি আমাদের ভিডিও যদি সবার আগে পাইতে চান অবশ্যই সাবস্ক্রাইব করতে হইব, প্লাস বেল আইকনটা চাপ দিয়ে অলে দিয়ে দিতে হইব, যেন সবার আগে আপনি ভিডিওটা পেয়ে যান। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই কমেন্ট করবেন কি রিলেটেড ভিডিও চান, আমরা চেষ্টা করবো ওই রিলেটেড ভিডিও বানানোর জন্য। ওকে, আল্লাহ হাফেজ।